আউজুল্লাহ না সঈদান বিশুল্লা রহমান রহিম আল্লাহ জীনা জাহাদুফিন আলা হনি আলাম সুবুল আনা আল্লাহ সল্লি আলা মহাম্মদ ওয়ালা আলী মোহাম্মদ বৃহৎ ছাত্র জনভাই আমার আপনারা জানেন আমরা এখানে কেন অবত্তৃত হয়েছি কেন একত্রিত হয়েছি আজকে আমার ভাই রক্ত দিয়েছে আমার ভাই জীবন দিয়েছে

শেখ হাসিনা আমাদের রক্ত নিয়েছে আমাদের জীবন নিয়ে সিনেমা রেখেছে আমি প্রশাসনের ভাই থেকে বলতে চাই আমি আর্মি থেকে বলতে চাই পুলিশ থেকে বলতে চাই জনগণের টাকায় বুলেট যেন জনগণের বুকে বৃদ্ধ না হয় আপনারা জনগণের পাশে থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ পেশার চরমানাই প্রথম থেকে ছিল আসে থাকবেন ইনশাল্লাহ যতদিন পর্যন্ত শেখ হাসিনার পদনাক না হবে ততদিন পর্যন্ত রাজপা সারবে ইনশাআল্লাহ যদি কেউ আমাদের মধ্যে শেখ হাসিনার সাথে হাতাহাত করার প্ল্যান করে ষড়যন্ত্র করে তাহলে আমরা তাদেরকে নির্জাফর হিসাবে ঘোষণা করছি শেখ হাসিনার সাথে কোনো বৈঠক নেই কোনো আলোচনা নাই, শুধু দাবি একটা দাওয়া একটা ওই গণভবন দখল করতে হবে ভাই রা디오 আমরা জীবন দেব রক্ত দেব রাস বল ছাড়ব না শেখ হাসিনাকে উৎখাত করি ছাড়ব ইনশাআল্লাহ এক দফা এক দাবি শেখ হাসিনা চলবে যাবি এক দফা এক দাবি শেখ হাসিনা তবে যাবে শেখ হাসিনা এখন যাবি, এক দফা এক দাবি ইনশাআল্লাহ আগুন চলছে চলবে চলতে থাকবে আগামীকাল গণ মিছিলে সবাই অংশগ্রহণ করবেন কেউ ঘরে থাকবেন না যদি মরার জন্য হয় আমরা কেউ মরব না আর বাঁচার জন্য বিচ্ছিন্ন থাকি আমরা কেউ বাঁচতে পারবো না এই সংগ্রাম ইনশাআল্লাহ আমরা সবাই আসি থাকবো কি রাজি আছে ইনশাআল্লাহ

আমার ভাই কবরে খুনি কেন গদিতে আমার ভাব আমার বোন কবরে আমার বোন কবরে আসুন ঐক্যবদ্ধ হবে আন্দোলন চলছে চলবে আমরা ইনশাল্লাহ বিচার হবেই হবে ইনশাল্লাহ কোন সন্দেহ নাই নারী ইনশাল্লাহ আগামীকাল গণমিছিলের ছাত্র জনতার প্রত্যেকটা প্রোগ্রামে

ওই <laughs>